এই কবুতরটি কোন ক্লাবের আমি জানি না। এক ভাইয়া আমার শর্টসে কমেন্ট করছে যে এটা হচ্ছে গোদনাইল পিজন ক্লাবের ট্যাগ। তো জিতে গাজীপুর বুঝায়, জিতে গোদনাইল বুঝায়, জিতে কিন্তু মুন্সিগঞ্জ গজারিয়াও বুঝায়। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, গত ভিডিওতে বলছিলাম আমার বাসায় দুইটি কবুতর আসছে, এই দুইটি কবুতরের বিষয়ে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি গতকালকে শনিবার দিন আপলোড দেওয়ার কথা ছিল, ব্যস্ততার কারণে ভিডিওটি বানাইতে পারি নাই। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমার বাসায় যে দুইটি কবুতর আসছে সেই দুইটি কবুতরের বিষয়ে। তো দোনোটা কবুতরই কিন্তু নর। প্রথমে আমি এই যে একটি কবুতর, এটা হচ্ছে একটু বাঘা টাইপের, একটু বাঘা টাইপের। ওর মাথায় কিন্তু এই যে মাথাটার মধ্যে দেখেন একটু লালচা লালচা একটা স্পট আছে। এটা কিন্তু পশম, এটা কিন্তু মাথার পশমের স্পট, এরকম টাইপের কবুতরটা। তো এই কবুতরটির বৈশিষ্ট্য বা এই কবুতরটির যে বর্ণনাটা আমি দিতে চাচ্ছি, এটা হচ্ছে যে ট্যাগটি পরানো আছে, এই যে ট্যাগটি, এটা হচ্ছে 2023 সালের ট্যাগ, 2023 সালের একটি ট্যাগ। আমি পুরো ক্লিয়ার করে দিব, হ্যাঁ, এই ভিডিওতে পুরো ক্লিয়ার করে দিব 2023 সালের এই ট্যাগটি। এটা হচ্ছে জিপিএফসি ক্লাবের একটি ট্যাগ, 2023 সালের জিপিএফসি ক্লাবের একটি ট্যাগ। তো এই ক্লাবটির সাথে কিন্তু আমি পরিচিত না, এই ক্লাবটির সাথে আমি পরিচিত না। এক ভাইয়া আমার শর্টসে কমেন্ট করছে যে এটা হচ্ছে গোদনাইল পিজন ক্লাবের ট্যাগ। তো জিতে গাজীপুর বুঝায়, জিতে গোদনাইল বুঝায়, জিতে কিন্তু মুন্সিগঞ্জ গজারিয়াও বুঝায়। তো আসলে এই কবুতরটি কোন ক্লাবের আমি জানি না। উপযুক্ত প্রমাণ, ট্যাগ নাম্বারটি কিন্তু আমি বলবো না, ট্যাগ নাম্বারটি কিন্তু আমি বলবো না। ট্যাগ নাম্বারটির উপযুক্ত প্রমাণ দিয়ে যদি কেউ নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন, নয়তোবা কবুতরটি মোটামুটি সুস্থ হয়ে গেছে গা। আমি কিন্তু কবুতর দিন এই কবুতরটি 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু উন্মুক্ত করে দিব, ছাইড়া দিব। তো এর মধ্যে যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাকে জানাইবেন, আমি চেষ্টা করব কবুতর পৌঁছায় দিতে, নয়তোবা আপনি আইসা এই কবুতরটি আমার বাসা থেকে নিয়ে যাইবেন। আমার বাসাটি হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লায়, নারায়ণগঞ্জ ফতুল্লায়। আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার মোবাইল নাম্বারটি দেওয়া থাকে। তো কবুতরটি আমি আবার একটু সুন্দরভাবে দেখাই, কবুতরটি সুন্দরভাবে দেখাই।
এটা একটি নর কবুতর, এটি একটি নর কবুতর। শুধুমাত্র গোপন রাখলাম ট্যাগ নাম্বারটি, ট্যাগ নাম্বারটি কিন্তু আমি বলি নাই, পুরো বিস্তারিত কিন্তু সবই দেখাই দিতেছি। খুব সুন্দর একটা কবুতর। তো এই হচ্ছে একটা নর কবুতর দেখাইলাম, দুইটা কবুতর দেখানোর কথা বলছিলাম, আরেকটা কবুতর কিন্তু এই খাঁচায়। তো এই কবুতরটির যে বিস্তারিত, এই কবুতরটির বিস্তারিত হচ্ছে, প্রথমে দেখাই এই কবুতরটি যার বাসায় ছিল, এই কবুতরটি যার বাসায় ছিল ও কতটা খারাপ পরিবেশে কবুতর পালে, বিষয়টা আমি একটু আপনাদের ক্লিয়ার করে দেখাই। দেখেন ওর পরগুলা, ওর যে দমের মধ্যে যে ময়লা, কবুতরটাই কিন্তু কালা হয়ে গেছে, একবারে কালো হয়ে গেছে। এটা একটা জিরা গলার কবুতর। তো এই যে নোংরা পরিবেশে কবুতর পাললে কিন্তু আপনার কবুতর বেশিরভাগই অসুস্থ হয়ে যাব, অসুস্থ থাকবো। সবসময় চেষ্টা করবেন কবুতরকে সুন্দর ভালো পরিবেশে পালন করার জন্য। তো এই যে একটি কবুতর, এই কবুতরটি আমার বাসায় আসছে গত 5 থেকে 6 দিন আগে, না 4 দিন আগে, 4 দিন আগে আমি ভিডিও দিচ্ছিলাম মনে হয় গত পরশু দিন, এর আগের 2 দিন আগে বাসায় কবুতরটি আসে। তো এই কবুতরটির যে নখটা যদি আমি একটু দেখাই, এই কবুতরটির নখটি কিন্তু নাই, নখটি যে কোনোভাবে ভাঙে গেছে। তো এই কবুতরটি যে পালে, যার বাসায় ছিল আমি জানি না ও কতটা ভালো পরিবেশে কবুতর পালে। কবুতরের চেহারা দেখে কিন্তু বোঝা যায় একটা নোংরা পরিবেশে হয় কবুতর পালে। তো যাই হোক, কবুতরটি ভালো দেখে কিন্তু আমার বাসায় আইসা পড়ছে। তো কবে এই কবুতরটি হারাইছে আমি কিন্তু জানি না। এই যে দেখেন আমার চ্যানেলের ট্যাগ, লোগোওয়ালা ট্যাগ সহকারে Naj pigeon lover Fatullah Narayanganj, আমার ট্যাগ নাম্বার 2024 সালের ট্যাগ, 25-এরও কিন্তু ট্যাগ অলরেডি বানায় ফেলাইছি। তো যাই হোক, কবুতরটি ভালো দেখে কিন্তু আমার বাসায় আইসা পড়ছে। তো এই কবুতরের জন্য দোয়া করবেন। একেবারে নর্মাল একটা কবুতর, কি আছে আমি জানি না, তারপরেও কিন্তু আমার বাসায় আইসা পড়ছে। তো অনেক কবুতরই হারাইছে এখন পর্যন্ত, কিন্তু এইবারও বেশ কিছু কবুতর পড়ে গেছে আমার। তো সহৃদয়বান ব্যক্তিরা কিন্তু এখন পর্যন্ত এইবার আমাকে কেউ ফোন দেয় নাই। অলরেডি একটা কবুতর আসছে 15 দিন পরে, ওই কবুতরটার উপরে কিন্তু ভিডিও দিছিলাম। তো বন্ধুরা, আসলে নাক্কি মারি আমরা, নাক্কি মারা থেকে আমরা বিরত থাকি। অনেকের শখের কবুতর কিন্তু আপনার কাছে ধরা পড়ে যাইতেছে শুধুমাত্র এই নাক্কির কারণে। আপনি একজন কবুতর প্রেমীর লক্ষ লক্ষ টাকার কবুতর কিন্তু নাকি মাইরা ধইরা মাত্র 200, 250, 300, 500 টাকার বিনিময়ে বিক্রি করে দিতেছেন। তো বন্ধুরা, এর থেকে আমরা বিরত থাকি, এর থেকে আমরা বেরিয়ে আসি। কবুতর একটি পবিত্র জিনিস, তো আমরা পবিত্রতার সাথে কবুতর পালন করার চেষ্টা করি। আসলে এই বিষয়টা নিয়ে কথা বলতেও আমার মানে ভিতর থেকে কথা আসতেছে না যে কবুতর নাকি মেয়েরা দইরা বিজনেস করি আমরা, তো এটা খুবই দুঃখজনক। তো বন্ধুরা, আশা করি আমরা সবাই নাকি মারা থেকে বিরত থাকবো। নাকি মেয়েরা কবুতর ধরলেও যদি কোনো উপযুক্ত প্রমাণ থাকে অবশ্যই চেষ্টা করব বিনা হাদিয়ায় তার কবুতর পৌঁছায় দিতে অথবা যার কবুতর তাকে নিয়ে যাইতে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।